আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরাকাতু। রোগীকে দেখতে না গেলে গুনাহ হয়। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, তিনি বললেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, কিয়ামত দিবসে আল্লাহ তাআলা বলবেন, হে বনি আদম, আমি অসুস্থ ছিলাম, কিন্তু তুমি আমাকে দেখতে আসোনি। সে বলবে, হে আল্লাহ, আপনাকে কিভাবে দেখব? আপনি তো বিশ্বজাহানের রব। তিনি বললেন, তুমি জানো না আমার অমুক বান্দা অসুস্থ হয়েছিল, তুমি তাকে দেখোনি। তুমি যদি তাকে দেখতে তবে আমাকে তার নিকট পেতে। হে বনি আদম, আমি তোমার নিকট খাদ্য চেয়েছিলাম, কিন্তু তুমি আমাকে খাদ্য দেওনি। সে বলবে, হে আমার রব, আমি কিভাবে আপনাকে খাদ্য দিব, অথচ আপনি বিশ্বজাহানের রব। তিনি বলবেন, তুমি জানো না আমার অমুক বান্দা তোমার নিকট খাদ্য চেয়েছিল, তুমি তাকে খাদ্য দাওনি। তুমি যদি তাকে খাদ্য দিতে তবে তা আমার নিকট অবশ্যই পেতে। হে বনি আদম, আমি তোমার কাছে পানি চেয়েছিলাম, কিন্তু তুমি আমাকে পানি দেওনি। সে বলবে, হে আমার রব, কিভাবে আমি আপনাকে পানি দেব, অথচ আপনি দুজাহানের প্রভু। তিনি বলবেন, আমার অমুক বান্দা তোমার নিকট পানি চেয়েছিল, তুমি তাকে পানি দাওনি। মনে রেখো, যদি তাকে পানি দিতে তবে তা আমার নিকট অবশ্যই পেতে। উক্ত হাদিসটি মুসলিম শরীফের 6721 নম্বর হাদিসের মধ্যে উল্লেখ রয়েছে। মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে হেফাজত করুন এবং রোগীদের খেদমত করার তৌফিক দান করুন। আল্লাহ রসুলের পথে চলার তৌফিক দান করুন। রমজান এবং ঈদ ভালো কাটুক। সকল মা বোনদেরকে আল্লাহ তাআলা হেফাজত করুন। বিশ্ব মুসলিমদেরকে আল্লাহ তাআলা হেফাজত করুন। সকল মানুষদেরকে আল্লাহ তাআলা হেফাজত করুন। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।